আবারও বিক্ষোভে উত্তাল পাকিস্তান। প্রস্তাবিত সাতাশতম সাংবিধানিক সংশোধনীর বিরুদ্ধে দেশজুড়ে আন্দোলনের সাইরেন বাজালো বহুদলীয় বিরোধী জোট টিটিএপি। সংসদের উচ্চকক্ষ সিনেটে সংশোধনী বিলটি উপস্থাপনের পরই এই বহুদলীয় বিরোধী জোট চূড়ান্ত প্রতিবেদনের ঘোষণা দিয়েছে। এই ঘোষণায় পুরো পাকিস্তানে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। বিরোধী জোটের অভিযোগ, ক্ষমতাবানদের হাতে আরও বেশি ক্ষমতা কেন্দ্রীভূত করা নিয়েই সরকার এই সংশোধনীটি নিয়ে এসেছে, যা দেশের গণতান্ত্রিক কাঠামোকে পঙ্গু করে দিতে পারে। মজলিস ওয়াহদাতুল মুসলিমিন প্রধান আল্লামা রাজা নাসির আব্বাস বলেন, পাকিস্তানের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পঙ্গু করা সাতাশতম সংশোধনীর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। তিনি অভিযোগ করেন, সরকার এই সংশোধনীর মাধ্যমে ক্ষমতাবানদের হাতে আরও বেশি ক্ষমতা তুলে দিতে চায়। সরকারের এই সংশোধনী সংবিধানের ভিত্তি নাড়িয়ে দিচ্ছে মন্তব্য করে গণতন্ত্র অমর হোক, স্বৈরতন্ত্র ধ্বংস হোক, এ স্লোগানে রোববার রাত থেকে আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পিকেএমএপি প্রধান মাহমুদ খান আচাকজাই। রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে তৃতীয় স্লোগান হবে বলেও কড়া হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ফেডারেল সরকার শুক্রবার সিনেটে সাতাশতম সাংবিধানিক সংশোধনী বিল উপস্থাপন করে। বিলটি এখন সংসদের আইন ও বিচার বিষয়ক স্থায়ী কমিটিতে পাঠানো হয়েছে আলোচনার জন্য। প্রস্তাবিত সংশোধনীর আওতায় ধারা দুইশো তেতাল্লিশ পরিবর্তন করে Chairman Joint Chief of Staff Committee পদটি বিলুপ্ত করে নতুন পদ চিফ অফ ডিফেন্স ফোর্সেস চালু করার প্রস্তাব রয়েছে। এছাড়া প্রস্তাবে আরও বলা হয়েছে, ফেডারেল সাংবিধানিক আদালত গঠন করা হবে, উচ্চ আদালতের বিচারপতিদের নিয়োগ প্রক্রিয়ায় পরিবর্তন আনা হবে, সুপ্রিম কোর্টের কিছু ক্ষমতা কমিয়ে নতুন সাংবিধানিক আদালতে স্থানান্তর করা হবে এবং রাষ্ট্রপতির জন্য আজীবন ফৌজদারি মামলা থেকে অব্যাহতি নিশ্চিত করা হবে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।